ঈদ সবার জন্য সমান আনন্দের হয় না, আর সেটা উপলব্ধি করা যায় হাসপাতালগুলোর দিকে চোখ রাখলে। হাসপাতালগুলোতে ঈদের সময়টা নিরানন্দেই কাটে। পাবনার মানসিক হাসপাতালের রোগীদেরও একই অবস্থা। পরিবার থেকে দূরে থেকে কেমন কাটে তাদের ঈদ, বা পাশেই থাকেন কারা? ১৯ বছর বয়সী যশোরের রায়হান শেখ বেশ কিছুদিন আগে মানসিক সমস্যা থাকার কারণে তাকে পাবনা মানসিক হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসার জন্য এভাবেই আবুল কালাম মন্টু, রবিউল করিম রেজা সহ অসংখ্য মানসিক রোগী চিকিৎসার জন্য শয্যাশায়ী, কিন্তু উৎসবের আনন্দও ছুঁয়েছে তাদেরকে। ঈদের সময় হাসপাতালে পরিবেশটা কিছুটা অন্যরকম। রোগীদের মধ্যে ঈদের আনন্দ থাকলেও সেটিও মিশে আছে কষ্টের সঙ্গে। পাবনা মানসিক হাসপাতালের রোগীরা জানালেন তাদের অনুভূতির কথা।
আজকের এই বিশেষ দিনে যখন আম্মুর কথা মনে পড়ে খুব কান্না আসে, আমার পরিবারের সবার কথা মনে পড়ে। এখনো মনে পড়তেছে যে আম্মু রান্না করে, আম্মু কয় কি রায়ন আমার বাড়ির ভাত না খালি ফুরায় না কিছু, মানে আমি না খেলেই আম্মুর রাত বাড়ির ভাত ফুরোয় না।
আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, তার কথা এই এই ঈদের মধ্যে মনে পড়ে না। এটা তো মনে করেন এই না থাকার জন্য সমস্যা হচ্ছে, থাকলে সমস্যা হলো না, বুঝতে পারছেন? খারাপ লাগছে, খারাপ লাগলেও যেরকম আপনারা যে উৎসব করেছেন, আনন্দ উৎসব করেছেন বন্ধু বান্ধব মিলে, আমি ওরকম বন্ধু বান্ধব মিলে আনন্দ উৎসব করতে পারতাম।
আমি ঢাকা নটরডেম কলেজে পড়তাম, এখানে আমার আব্বা দিয়ে গেছে। আজকে সারাদিনে আমরা সকালে গোসল করলাম, সকালে গোসল করে নাস্তা করলাম, তারপরে নামাজ পড়লাম, নামাজ পড়ে এরপরে রাত দুপুর 12টার সময় আমরা খেলাম বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর পুষ্টিকর খাবার।
একা একা এভাবে থাকা, আমার বাসায় যেতে খুবই ইচ্ছা করে।
এই হাসপাতালের রোগীদের মানসিক সমস্যা থাকায় অনেক ইচ্ছা ও আকাঙ্ক্ষা থাকলেও পরিবারের সঙ্গে দেখা করতে পারেন না তারা। হাসপাতাল কর্তৃপক্ষ সেবার পাশাপাশি রোগীদের জন্য রেখেছেন বিশেষ ঈদ আয়োজন। ঈদের ছুটিতেও রয়েছে জরুরি চিকিৎসার ব্যবস্থা।
ওদের সাথে ঈদ কাটাচ্ছি, ছুটিতে যাই নাই, কারণ আমার হচ্ছে একটা দায়িত্ববোধ থেকেই এই কাজটা করা। ওরা পরিবার পরিজন সবকিছু ছেড়ে ওরা মানসিকভাবে অসুস্থ হয়ে আমাদের কাছে এসেছে দুটো একটু সেবা পাওয়ার জন্য, ভালো সেবা পাওয়ার জন্য। সবাই যার যার রেসপন্সিবিলিটি থেকেই আমরা সেবাটা দিয়ে যাচ্ছি।
এভাবেই ঈদ কেটে যায় পাবনা মানসিক হাসপাতালের রোগীদের। তাদের আনন্দ হয়তো ঘরোয়া উৎসবের মতো নয়, কিন্তু মানবতার সেবাকর্মীদের স্পর্শে, ভালোবাসায়, আন্তরিকতায় কিছুটা হলেও ঈদের আনন্দের স্বাদ পান পাবনা মানসিক হাসপাতালের মানসিক রোগীরা।
Pabna থেকে মোহাম্মদ রাজীব জোয়ারদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।